আমি পরকীয়া করি, এই হচ্ছে মেন ইস্যু। তো এটা নিয়ে আজকে সে দেড় বছর যাবত আমার সাথে মানে অনেক রকম ভাবে সে আমাকে ধরার চেষ্টা করতেছে, কোন রকম একটা ক্লু, হ্যাঁ হ্যাঁ হাতে নাতে ধরার চেষ্টা, অথবা ফোন মেসেজ, ফোন কল, হাবিজে, মানে অনেক চেষ্টা করতেছে আজকে দেড় বছর।
মানে হাতে নাতে ধরার চেষ্টা করতেছে। হুম।
কিন্তু আল্লাহর রহমতে সে কিছু পায়নি, কারণ আমি তো করি না, পাবে কিভাবে বলেন?
আচ্ছা।
কোনো প্রমাণ ছাড়াই আমার সাথে আজকে দেড় বছর যাবত এই যে নির্যাতন গুলা অমানসিক ভাবে টর্চার, নির্যাতন, বকাবাজি, এরকম মারধর করে আসতেছে। তো আমার আর সহ্য হয়নি, যার কারণে আজকের এই পরিণতি। তার সাথে সম্পর্ক আমার পক্ষ থেকে বলতে গেলে এখনো আছে, কারণ আমি তো তাকে এখনো ডিভোর্স দেইনি। এখন উনি কি করছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বললাম সন্দেহের কারণে সে শুয়ে আছে, আমি রান্না করতে গেছি, তার মনে হচ্ছে যে আমি রান্না না করে মানুষের সাথে কথা বলতেছি, আর রান্না করতে এক ঘন্টা সময় লাগে, তোমার কেন এক ঘন্টা বিশ মিনিট লাগলো? এই যে একটা ইস্যু কেন?
ওর বাবা! আচ্ছা।
বাথরুমে গেছি গোসল করতে একটা মানুষের কত মিনিট লাগে, আমার লাগছিল আট মিনিট, সে ঘড়ি ধরে রাখছে, একটা মানুষের আট মিনিট লাগে গোসল করতে? আপনারাই বলেন, একটা মেয়ে মানুষের গোসল করতে আট মিনিট কি বেশি হয়ে গেছে? আর তীক্ষ্ণ সন্দেহ, তীক্ষ্ণ সন্দেহ। তো এই সন্দেহ থেকে আমি মানে অনেক বেরিয়ে আসার চেষ্টা করছি যে যেটাতে তোমার সন্দেহ হয় তুমি চব্বিশ ঘন্টা আমাকে সে তোমার সাথে সাথে রাখো, ইভেন কি আমি যদি বাথরুমে যাই তুমি আমার সাথে বাথরুমেও প্রবেশ করো, তাতেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু তারপরও হ্যাঁ তারপরেও জানি তোমার মনে সন্দেহ না থাকে যে বিথি কিছু করতেছে না, এটা জানি তোমার মনে হয়।
যেহেতু সে স্ত্রী।
কিন্তু না, দিন শেষে মানে হাজারো চেষ্টা করছি আমি, কিন্তু এইটা তার কাটাতে পারি নাই। এটা আমাদের চাকরিকালীন জীবনে হয়েছিল। ও ঢাকায় জব করতো, আমিও সেখানে জব করতাম। তো সেখান থেকে দেখা, পরিচিত, ভালো মন্দ আহ কি বলবো, আহ সেখান থেকে ভালো লাগা, সেখান থেকে আমি তাকে খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি, আমার পছন্দের একজন মানুষ। তাকে আমি মানে বেশি দিন সময় নেইনি, আমরা কয়েকদিনের পরিচয়ে বিয়ে করেছি।
মানে কত
মাস কত বলতে, আমি যখন ওই অফিসে জব নেই ফার্স্ট টাইম, সে ফার্স্ট টাইম থেকে আমাকে ফলো করতো। পুরো ছয় সাত মাস সে আমাকে ফলো করছে, মেসেজে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি কখনো তাকে পাত্তা দিছিলাম না। তো হঠাৎ একদিন মানে কি মনে হলো, হয়তো এটাই আল্লাহর বিধান, হঠাৎ একদিন তার অ্যাকসেপ্ট করলাম, ইয়াটা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তার পরের দিন থেকেই কথা শুরু। মাশাআল্লাহ দশ দিনও কথা বলে নাই, তার সাথে আমার এই বিয়েই পরিণত হয়েছিল। আমরা বিয়ে পর্যন্ত এগিয়েছিলাম।
এই যে দশ দিনের মাথায় আপনারা সংসার বিয়ে করলেন, বিয়েটা তো আপনারা কি দুজনেই করেছিলেন না পারিবারিক ভাবে হয়েছে?
জি জি, আমরা দুজনেই করেছিলাম, তবে পরিবার থেকে কোনো রকম মানে সমস্যা আসেনি।
আচ্ছা, তারপরে কি আপনারা চাকরি ছেড়ে দেশে চলে আসলেন?
না, তার সাথে সাথে আমরা চাকরি ছেড়ে আসিনি। আমরা উনিশ সালে বিয়ে করি, তারপর হচ্ছে আমরা বাইশ সালের আগস্টে চাকরি ছাড়ি আমি।
আচ্ছা, বাইশ সালের আগস্টে চাকরি করেন।
দুই জি জি এতদিন পর্যন্ত চাকরি করছিলাম।